গৃহবধূকে শ্লীলতাহানি ও স্বর্ণের চেন ছিনতাইয়ের অভিযোগ, মামলা দায়ের লেফুঙ্গা থানায়। এখনো পর্যন্ত অধরা অভিযুক্ত অরূপ ধর। ঘটনাটি ঘটে গত দুই সেপ্টেম্বর বামুটি এলাকায়। শ্লীলতাহানির শিকার হওয়া মহিলা জানান, অন্যান্য দিনের ন্যায় দুই সেপ্টেম্বর ভোরে শুকর, গরু এবং ছাগলের জন্য খাবার নিয়ে বাড়ির বাইরে গেলে নির্জন জায়গায় ওনার শ্লীলতাহানি করে অভিযুক্ত অরূপ ধর। অরূপ ধর প্রথমে ওনাকে কুপ্রস্তাব দেয়। তিনি কুপ্রস্তাবে সম্মত না হলে অভিযুক্ত ওনাকে জোরপূর্বক শ্লীলতাহানি করে। তখন তিনি চিৎকার করলে এলাকার লোকজন ছুটে আসে। এলাকার লোকজন ছুটে আসছে দেখতে পেয়ে অরূপ ধর ওনার গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে পালিয়ে যায়। পরবর্তী সময় অভিযুক্তের নামে লেফুঙ্গা থানায় মামলা দায়ের করা হয়, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি। অভিযুক্তকে গ্রেপ্তারের করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান ওই গৃহবধূ।
আমার নাইটি ছিঁড়ছে, তারপরে আমার লগে আরও অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু আমি এদিনকার মতো ওনার হাত থেকে বাঁচার চেষ্টা করেছি। এবং আমার এদিকে অনেক লোকজন আইছে আমার চিল্লাপাল্লা শুনে যে কি হয়েছে কি হয়েছে। ওরা এসে দেখে যে উনি দৌড়ে যাচ্ছে।